এদিক দিয়ে কোথায় যাওয়া যায়? পোলেরহাট। রাস্তা ভালো, যাওয়া যায়? ওয়ালাইকুম।
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এসেছি মুন্সিরহাট, দৈবকাঠির মুন্সিরহাট। খুবই দারুণ একটি জায়গা। নদী খনন করা হয়েছে, দেখতেই একটা মনোমুগ্ধকর ব্যাপার। সাইড থেকে কলা গাছ লাগাইছে, খুব সুন্দর লাগতেছে। তো আজকে এই মুন্সিরহাটের চারপাশটা একটু ঘুরে ফিরে দেখি। সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন, হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলেন ঘুরে দেখি মুন্সিরহাট। প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট মোড়লগঞ্জের দৈবকাঠি ইউনিয়নের খালকুলা গ্রাম এবং মুন্সিরহাট এলাকাটা আজকে ঘুরে ঘুরে দেখব। অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন এই খালকুলা গ্রামের ভিডিও দিতে, তো যার কারণেই কিন্তু আজ আমার এই মুন্সিরহাট এবং খালকুলা গ্রাম এলাকাটা ঘুরে দেখব। খালকুলা গ্রামটা অনেক বড় একটি গ্রাম, তো আমি চেষ্টা করব যতটুকু পারি আমার এই ভিডিওতে তুলে ধরার। মুন্সিরহাট বাজারটা কিন্তু ছোটোখাটোর ভিতর খুব সুন্দর, বেশি সুন্দর। এর বাজারের ভিতর দিয়ে যে খালটা চলে গেছে, খাল না, এখন এটা নদী বলা যায়, কারণ এটা খাল ছিল, এখন কাইটা নদী করে ফেলছে। তো যাই হোক, যারা এলাকার আছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য বাজারের। বাজারের ঠিক ওপারেই নদীর পাড়ে একটা মসজিদ, সবুজ বর্ণের, দারুণ লাগছে। আর নদীর পাড়ের যে ভিউটা, মানে এই এত সুন্দর করে লেভেল করছে, মানে দেখতেই অসাধারণ মনোমুগ্ধকর। নদীটা এখন আরও হয়তো এই নদীর খননের কাজ চলতেছে, যেটা আমি এর আগে বলইবুনিয়া ইউনিয়নের ভিতর গিয়েছিলাম, ওখানে আমি দেখিয়েছি যে খাল কাটার কাজ চলছে। তো যখন হয়তো এই নদীটা কাটা পরিপূর্ণ হয়ে যাবে, তখন আরও নদীতে স্রোত আসবে, তখন মনোমুগ্ধকর লাগবে আরও। তো এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছিলাম আসলে যে এই রাস্তা দিয়ে কি যাওয়া যাবে কিনা বা সামনে কোনো ঝামেলা আছে কিনা। তো যাই হোক, আমি সামনের দিকে যাচ্ছি। এই যে সরকারি জায়গায় বাড়ি করলে যা হয়, নদীর পাড়ে বাড়ি, একতলা বাড়িটা কিন্তু পুরোটাই মাটির নিচে চলে গিয়েছে এবং বসবাস অনুপযোগী হয়ে গেছে। তো আসলে সবসময় বাড়ি নির্মাণের ক্ষেত্রে এই জিনিসগুলো মাথায় রেখে বাড়ি করা উচিত। যদি মেইন রাস্তার পাশে হয় তাহলে সরকারি জায়গা রেখে বাড়ি করা, নদীর সীমানা পড়েছে কিনা এইগুলা দেখে বাড়ি করা। তো হয়তোবা এই যে বাড়ির মালিক উনি সরকারি জায়গার উপর বাড়িটা করেছে, যার কারণে পুরোটাই মাটির নিচে চলে গিয়েছে, পুরোটাই লস। তো আসলে সবারই ইচ্ছা হয় যে নদীর পাড়ে একটা বাড়ি করব, বাড়ির সামনে নদী থাকবে, মানে খুবই একটা ভালো লাগার ব্যাপার। কিন্তু সেটা নিজের জমির উপর হলে সবচাইতে বেটার হয়। তো যাই হোক, আমি আরেকটু সামনে যাচ্ছি, পুরা খালকোলা গ্রামটা আমি তুলে ধরার চেষ্টা করব। এখান থেকে যতদূর যাওয়া যায় গিয়ে খালকোলা গ্রামের যতটুকু অংশ আছে আমি চেষ্টা করছি আমার মতো করে তুলে ধরার। তো এই যে সামনে আরও একটি একতলা বিল্ডিং পুরোই মাটির নিচে চলে গিয়েছে। মানে আসলে খুব কষ্টের একটা ব্যাপার যে এত কষ্ট করে বাড়ি নির্মাণ করার পরে সেটা যদি মাটির নিচে হারিয়ে যায় বা কখনো যদি ভূমিকম্প ধসে যায়, তখন আসলে এই জিনিসটা খুবই খারাপ লাগে। তো যাই হোক, এই যে সামনে আরও একটি বাড়ি, পরপর তিনটি বাড়ি দেখলাম যেটা মাটির নিচে চলে গিয়েছে। তো যারা যারা এই এলাকার আছেন ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন, কারণ এই খালকুলা গ্রাম মুন্সিরহাট এই এলাকার জন্য আমার কাছে বেশিরভাগ রিকোয়েস্ট করেছিল যারা প্রবাসে আছে বা এই এলাকা থেকে দূরে থাকেন, এলাকায় আসেন না, বেশিরভাগই এই ধরনের অডিয়েন্স আমার কাছে বেশি বেশি রিকোয়েস্ট করেছিল। তো যার কারণে কিন্তু চলে আসা। তো এই চাচার সাথে একটু কথা বলে দেখি।
এটা কোন গ্রামের মধ্যে পড়েছে চাচা? খালকোলা গ্রাম। আচ্ছা আচ্ছা। আর মুন্সিরহাট বাজার এটা দৈবকাঠির ভিতর না? দৈবকাঠি ইউনিয়ন, খালকোলা গ্রাম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তো মানে দেখতেই এই মাটির রাস্তাগুলো দিয়ে যেতে কিন্তু খুব সুন্দর লাগে। যদিও দেশ এখন অনেক উন্নত, মাটির রাস্তা তেমন একটা দেখা যায় না, খুবই গ্রাম অঞ্চল ছাড়া মাটির রাস্তা তেমন একটা দেখা যায় না। একটা টিনের দোতলা বাড়ি, খুবই মনোমুগ্ধকর, কিন্তু দুঃখের ব্যাপার যে দুই সাইডে মাটি দিয়ে প্রায় বাড়িটি মাটির তলে চলে যাওয়ার অতিক্রম। তো এই বিশেষ করে মোড়লগঞ্জ এরিয়াতে অসংখ্য অসংখ্য টিনের বাড়িঘর আছে, দোতলা টিনের ঘর, যেগুলা বিশেষ করে আমার কাছে এত বেশি ভালো লাগে দেখতে। তো আসছি আগামী শুক্রবার মোড়লগঞ্জ শহরে, মোড়লগঞ্জ ঘুরবো এবং তুলে ধরবো মোড়লগঞ্জের মুগ্ধতা সৌন্দর্য। তো এখানে কিছু মাদ্রাসার ছেলেরা আছে দাঁড়িয়ে, ওদের সাথে একটু কথা বলি।
এদিক দিয়ে কোথায় যাওয়া যায়? পোলেরহাট। রাস্তা ভালো, যাওয়া যায়? ওয়ালাইকুম।
ক্যামেরা। হ্যাঁ, সোজা চলে যাবো। কত দূর এখান থেকে? পোলেরহাট কত দূর? পোলেরহাট কত দূর এখান থেকে? চার কিলো। আর এদিকে কোন দিক গেছে? না, এদিক দিয়ে, এদিক দিয়ে তো দৈবকাঠি আছে না?
তো আমি এখন এখান দিয়ে মেইন রাস্তার দিকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করব এবং এই খালকোলা গ্রামের আর কতটা সীমানা আছে সেটা দেখার চেষ্টা করব। খুবই মনোমুগ্ধকর একটি এলাকা খালকোলা গ্রাম। যারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন তাদেরকেই আমি ধন্যবাদ জানাই এমন একটি গ্রামের ভিডিও চাওয়ার জন্য। যদি আমি না আসতাম আমি নিজেই জানতে পারতাম না যে এত সুন্দর একটি গ্রাম আছে দৈবজ্ঞহাটী ইউনিয়নের ভিতর খালকোলা। আসলেই তো এই খালটার জন্যই গ্রামটির নাম হয়তো খালকোলা হয়েছে। খুব মনোমুগ্ধকর একটি মসজিদ। তো মুন্সিরহাট যেহেতু খালকোলা গ্রামের ভিতর, অনেকটা পথ এলাম, আবার এদিক দিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি, এটাও পুরোটাই খালকোলা গ্রামের ভিতর। সেই সুবাদে বলাই যায় দৈবকাঠির খালকোলা গ্রামটা কিন্তু বেশ অনেক বড়। আর এখানে কিন্তু সবুজ শ্যামল মনোমুগ্ধকরে একদম পরিপূর্ণ। খুবই দারুণ লাগছে আমার কাছে। এসবই গ্রামের এলাকায় ঢুকলে আমার সত্যি এত বেশি ভালো লাগে, আমার বারবার আসতে মন চায়। তো যাই হোক, আজকে এখান থেকে আমি এই ভিডিওতে মেইন রোড পর্যন্ত যাব এবং এর মাঝে যা কিছু আছে আমি তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু আমি রোড ব্লকগুলো বেশি করি, সেহেতু গ্রামের যে ভিতর সাইডগুলো সেগুলো হয়তো আমার পক্ষে যাওয়া সম্ভব হয় না। যাই হোক, এই এখন ধান উঠছে, অনেকটা উঠে গেছে, সব জায়গায় ধানের কাটার কাজও শেষ, এখন মাড়াইয়ের কাজ চলছে। এই যে এখন বেশিরভাগই দেখা যায় যে রাস্তার পরে এই গাড়িগুলোতে এই মাড়াইয়ের কাজ চলছে, ধান মাড়াই। আর কুটো যারা, যাদের বিশেষ করে ধান আছে বা ক্ষেত আছে, ধান ক্ষেত আছে, তারা কিন্তু এখন খুবই ব্যস্ত সময় পার করছে। আর এই যে রাস্তার সাইডে গুয়োর বাল্যে, এটা কিন্তু বাগেরহাটেরই বলা যায় একটা ঐতিহ্য, গুয়োর বাল্যের বেড়া। এরপরে আসলে গুয়োটা কি সবাই চেনেন? আমি প্রতিটা কন্টেন্টে বা যখন নারকেল সুপারি নিয়ে কথা হয়, সুপারিটাকে কিন্তু আমি গুয়ো হিসেবেই বলি, কারণ এই গুয়ো জিনিসটা একটু হাস্যকর হলেও এটা কিন্তু যারা অনেক আগের আশি দশক, সত্তর দশক বা এরও আগের যারা আছে, নারকেল সুপারিকে বাগেরহাটের ভাষায় অনেক সময় গুয়ো বলতো, এখনও অনেকেই বলে। আমি যাদের কাছ থেকে, মুরব্বীদের কাছ থেকে শিখেছি গুয়ো। তো বাগেরহাটের যে ন্যাচারাল যে ভাষাটা, আমি চেষ্টা করি মাঝে মাঝে বাগেরহাটের ভাষায় কন্টেন্টগুলো ক্রিয়েট করার। তারপরেও দেখা যায় যে অনেক অঞ্চলের মানুষ আছে যারা আমার এই কন্টেন্টগুলো দেখে, হয়তো সব কথা বুঝবে না বা অনেক হাসি তামাশা করবে, যার কারণে কিন্তু আমি সবসময় শুদ্ধ ভাষায় করি। মাঝে মধ্যে দু একটা ব্লগে আমি বাগেরহাটের ভাষা তুলে ধরি। তো খুবই দারুণ লাগছে এখন এই জায়গাটার ভিউ, জাস্ট অসাধারণ। তবে আমি পশ্চিম দিকে যাচ্ছি, এখন যদি আমি ওই দিক থেকে এদিক আসতাম তাহলে ভিউটা আরও বেশি বেটার পেতাম, কারণ সামনে কিন্তু সূর্য, যদিও এখন ঠিক ঘড়ির কাঁটায় পাঁচটার, বিকাল পাঁচটার অধিক, তো আর আকাশটাও মেঘলা মেঘলা। তো এই চাচার কাছে জিজ্ঞাসা করছিলাম যে খালকুলা গ্রামের শেষ সীমানা কত দূর, তো উনি বললেন মেইন রাস্তার ওই পারে মিত্রডাঙ্গা গ্রাম। তো এই মিত্রডাঙ্গা গ্রামেরও অনেকেই রিকোয়েস্ট করেছেন মিত্রডাঙ্গায় আসার জন্য, কিন্তু আজকে হাতে সময় কম থাকার কারণে মিত্রডাঙ্গায় যাওয়া হচ্ছে না, কারণ সন্ধ্যা হয়ে আসছে, আমাকে বাগেরহাট সদরে ফিরে যেতে হবে আজকে। তো আমি এখান থেকে বেরিয়ে যাব দৈবজ্ঞহাটী সেলিমাবাদ কলেজে। তো যদিও সেই ভিডিওটা আমি আগেই প্রকাশ করেছি, যারা দেখেন নাই পেজে ঢুকলে পেয়ে যাবেন। সেলিমাবাদ ডিগ্রি কলেজের ভিডিওটা আমি অলরেডি প্রকাশ করেছি। তো যাই হোক, আজকে এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই জানাবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন সারা দেশের কাছে দৈবঘাটির খালকুলা গ্রামের মনোমুগ্ধকর দৃশ্য। তো আজকের মতো বিদায় নেব। যারা নতুন দেখছেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, হৃদয় বাগেরহাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, হৃদয় বাগেরহাট গ্রুপের সাথে থাকবেন। হৃদয়ের বাগেরহাট গ্রুপ অলমোস্ট বাহান্ন হাজার মেম্বার অতিক্রম করেছে। তো যাই হোক, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।